Hello friends, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল সকালই উঠে গেছি আমরা, আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। তো ওয়েদারটা দেখো খুবই খারাপ, মানে কখনো রোদ কখনো বৃষ্টি, এইরকম চলছে। আর এই যে দেখো আমার ছোট্ট একটা বাগান, বাগান বলতে ভুল হবে, মানে কিছু গাছ আছে এরকম। তার মধ্যে আছে একটা লঙ্কা গাছ আর কিছু পুদিনা গাছ। আর এই যে দেখো এখানে আবার একটা কুমড়ো গাছও হয়ে গেছে। তো এই পর্যন্তই আমার বাগান। আর এখনকার সব কিছু যে রুটিন আছে আমার, তার মধ্যে একটা রুটিন হলো লিয়ানাকে সকালে পড়াতে বসানো।
লিয়ানা, বলো তো এটাকে কি বলে?
তো সেটাই আজ তোমাদের সঙ্গে
Potato,
এটা
শেয়ার করব যে ও কেমন কি শিখেছে, কতটা কি পারছে।
এটা এদিকে দেখো, এটাকে কি বলে?
তো চলো দেখো।
tomato,
সব ইংলিশে বলবে। এটাকে কি বলে? এটাকে কি বলে ইংলিশে?
Brinjal,
brinjal, right. এটাকে
carrot,
carrot. এটা
brinjal,
এটা এটা দেখো, এটা কি?
ফুলকপি,
এটাকে কি বলে?
কলিফ্লাওয়ার,
ভালো করে দেখো, এটাকে কি বলে?
ক্যাবেজ,
আর এটাকে কি বলে?
ফুলকপি,
ফুলকপি তো বাংলাতে, ইংলিশে কি বলে?
watermelon,
কি বলে বলো, এটাকে কি বলে বলো, তাড়াতাড়ি বলো।
cauliflower,
cauliflower. এটা
mango, apple, banana, grapes, এটা watermelon,
এটা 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 বলো।
orange,
ওকে। এটা
lion, tiger,
না না, ভালো করে দেখে বলো এটা কি? এটা
dog, cat,
এটা এটা এটা
horse, tiger, lion,
এটা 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 ডিয়ার।
deer,
ওকে। এটা কি? এটাকে কি বলে?
crow,
ক্রো। এটা
parrot,
parrot. এটাকে এটাকে কি বলে?
cat,
এইটাকে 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 peacock.
peacock,
আর এটা এটা বলো, এটা বলো, এটা pigeon.
pigeon,
এটাকে কি বলে?
butterfly,
এটা কি বলে পারবে?
কিং।
Kingfisher.
হ্যাঁ, কিংফিশার। এটাকে কি বলে?
এই তো লিয়ানার পড়ানো শেষ হয়ে গেছে, তো বসে আছি, ভাবলাম কিছু একটু খাওয়া যাক।
ককোস। চলো। হ্যাঁ, হয়েছে।
তো আগের দিন লিয়ানার ড্যাডি জানি না কোথা থেকে করম চা পেয়েছে, মানে যদিও আমাদের দেশের জিনিস পুনাতে পাওয়া খুবই মুশকিল বললে চলে। যাই হোক, করম চা নিয়ে এসছে, তো সেটাকে আর নষ্ট হতে দেওয়া যাবে না, আগে আগে মাখিয়ে খেয়ে নিই। তো চলো, আমার করম চার রেসিপিটা তোমরা হয়তো দেখতে পাবে, দেখো একবার তোমরাও ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো চলো, ঘরে যদিও অনেক কিছু সবজি আছে, তবুও মনে হলো যদি একটু কিছু অন্য খাওয়া যায় ভালো লাগবে। তো সেজন্য বানালাম সয়াবিনের পকোড়া। তো এই সয়াবিনের পকোড়াটা লিয়ানাকে ফার্স্টে দেবো টেস্ট করতে, দেখি ওর কেমন লাগে আর ও কি বলছে, তোমরাও দেখো।
মামা একটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আর আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা।
টেস্টি? ওয়াও, সয়াবিন।
বাই বাই, ভালো থেকো।
লিয়ানার পছন্দের সয়াবিন, আর সয়াবিনের পাকোড়া হয়ে গিয়েছে।